নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি ও মটর কড়াই দিয়ে একটা মজাদার নাস্তা বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ, ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এবং আপনাকে বারবার বানানোর জন্য অনুরোধ করবে। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমে আমি মটর কড়াইগুলিকে ভালোভাবে ধুয়ে একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, দেখুন পেস্টটা এরকম হয়েছে। এবার একটা কড়াই চাপিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে খুব টেস্ট হয়। এবার এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মটর। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। প্রথমে এটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন জলটা একটু শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রান্না করলে এটা একটু শক্ত হয়ে যাবে। দেখুন আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিলে খেতে খুবই টেস্ট হয়। এটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেবো। এখন কড়াই বসিয়েছি, বাটি মেপে দিয়ে দিচ্ছি দু বাটি জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ধনে পাতা আর এক চামচ সাদা তেল। জলটা ফুটতে শুরু করেছে। আমি যে বাটি মেপে জল দিয়েছিলাম সেই বাটি মেপে এখানে এক বাটি সুজি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে একটা শক্ত ডোয়ের আকারে করে নেব। সুজি খুবই তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এইভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ের আকারে চলে আসবে। দেখুন বন্ধুরা, একটা ডোয়ের আকারে চলে আসছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো। সুজিটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। একটু হালকা ঠান্ডা হবে। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এবার আমি দলে নিচ্ছি। যত বেশি দলবো এটা খুব সুন্দর মসৃণ হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। এবার হাতের মধ্যে এটাকে গোল করে নিচ্ছি, দিয়ে একটু চেপটে দিয়ে একটা সুন্দর খোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খোলটা তৈরি হয়ে গেছে। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম মটর কড়াইয়ের, সেই পুরটাকে গোল করে আমি এখানে আঙুলের সাহায্যে চেপটে ভালোভাবে সেট করে দিচ্ছি। এবার চারদিক থেকে মুখটাকে টেনে নিয়ে এসে মধ্যিখানে ভালোভাবে মুড়ে বন্ধ করে দিচ্ছি, যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবারে হাতের মধ্যে গোল করে একটু চেপটে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আগের মতোই হাতের মধ্যে গোল করে নিয়ে একটু চেপটে দিয়ে একটা খোল করে নিচ্ছি।
খোলটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আঙুলের সাহায্যে আমি সেট করে দিচ্ছি। তারপর চারদিক থেকে টেনে নিয়ে এসে এটাকে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। পুনরায় আবার হাতের মধ্যে গোল করে নিয়েছি। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি খুব সামান্য তেল দিয়েছি। তারপর আমি একটা একটা করে এই নাস্তাগুলিকে এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এটা ভাজতে খুবই কম তেল লাগে। এইভাবে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে দুই দিকটা সুন্দরভাবে কড়কড়ে হয়ে যাবে এবং মুচমুচ করবে। দেখুন কালারটা আগের থেকে কত চেঞ্জ হয়ে গেছে। এগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এটি একটি খুবই সহজ ও হেলদি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা তো দেখতেই পেলেন কত তাড়াতাড়ি এটি তৈরি হয়ে যায়। সকালে ও বিকালের নাস্তা হিসাবে এটি ঝটপট করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।